বর্তমানে বাংলাদেশে জ্ঞানীগুণী খুব বেশি জন্মাচ্ছে বা সৃষ্টি হচ্ছে, কিন্তু প্রকৃত দেশপ্রেমিক, এই দেশপ্রেমিকের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে কিনা একটু দেখবেন। এই যে বর্তমান সময়ে এই যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত নিয়ে বাঙালিদের মধ্যে, বিশেষত বাংলাদেশ বাংলাদেশের জ্ঞানীগুণী যারা আছেন তাদের মধ্যে ব্যাপক সমালোচনা, পক্ষ বিপক্ষ, একে অপরকে নানা রকম অকাথ্য ভাষায় গালিগালাজ এগুলো করেই চলেছে এবং একজন আরেকজনের পক্ষে ব্যাপক দলিল তারা পেশ করছে এবং দলিল পেশ করে বোঝাতে চাচ্ছে আমারটাই সঠিক। অন্যদিকে বিপরীত পক্ষ যারা আছে তারা বলছে না, আমারটাই সঠিক। এইভাবে আসলে দলাদলিভাবে চলছে। বিনিময় রেজাল্টটা কি দাঁড়াচ্ছে? রেজাল্টটা দাঁড়াচ্ছে আমরা একে অপরের পরস্পর বিরোধী। অথচ ব্যাপারটা যদি আপনি একটু ভেবে দেখেন তাহলে দেখবেন আসলে এর মাধ্যমে আমাদের তেমন কিন্তু ফায়দা নেই, ফায়দা কিছু শ্রেণীর লোকের মাত্র। হ্যাঁ, আমাদের যা শুধু পছন্দ আছে, আমাদের পছন্দের মানুষ যা কিছু করে সেটাই ভালো লাগে, আর আমার অপছন্দের মানুষ যা কিছু করে সেটাই আমার অপছন্দ, সেটাই আমাকে অপছন্দ করতে হবে। এই ধরনের দলবাজি বা এই ধরনের চিন্তা চেতনা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যদি বেরিয়ে না আসি তাহলে আমরা এই যে বর্তমানে শেখ হাসিনা সরকারের পতনের পর এই যে স্বাধীনতার সুখ ভোগ করছি, এইটার সুফল বয়ে আনব না। দেশে নানা রকম সমস্যায় জর্জরিত, এই সমস্যাগুলো বাদ দিয়ে হঠাৎ এই জাতীয় সঙ্গীত নিয়ে পড়ল কেন সেটাও আমি জানি না। তবে আমার কাছে মনে হয়েছে এই বিষয়টা হয়তো বা না তুললেও হয়তো হয়তো, কারণ অন্যান্য আরও হাজারো সমস্যা আছে। যে কোনো জিনিস একসঙ্গে পরিবর্তন করলে মানুষ সেটা গ্রহণ করতে পারে না। আপনি একটা জিনিস চিন্তা করুন, পবিত্র কোরআন শরীফ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল দীর্ঘ তেইশ বছরে। কারণ এটা কিভাবে হলো? কারণ মানুষের অবস্থা বুঝে বিভিন্ন ঘটনা ঘটনা প্রবাহ অতিক্রম করার পরে আস্তে আস্তে এই কোরআনকে নাজিল করা হয়েছিল। অথচ আল্লাহ চাইলে একদিনেই কিন্তু তিনি এটাকে নাজিল করতে পারতেন, কিন্তু তিনি করেন নাই। সুতরাং উপদেশ তারাই শোনে যারা বুদ্ধিমান এবং যারা জ্ঞানী। অ্যাকচুয়ালি আমি এই কথার মাধ্যমে আমি এটা প্রমাণ করছি না যে আমি আসলে খুব জ্ঞানী, এটা অবশ্যই না, আমি আসলে খুব বোকা মানুষ। কিন্তু আমার যতটুকু মনে হয়েছে যে আমি একজনের বিরুদ্ধে কথা বলে আমি কখনো তার বন্ধু হতে পারবো না। আমি যদি কোনো মানুষের সমালোচনা আমাকে যদি করতে হয় বা আমি অন্য মানুষের যদি সমালোচনা করি, তাহলে লজিক্যাল সমালোচনা করতে হবে। তবে এই লজিক্যাল সমালোচনা করতে গিয়ে এমন যেন না হয় যাতে একজনের সাথে অন্য একজনের বাক বিতণ্ড বা খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ না করতে হয়। যদি আমরা এই ব্যাপারগুলো মেনটেন করে চলি তাহলে আসলেই আমাদের যে মানুষে মানুষের যে এত ভেদাভেদ, মানুষে মানুষের এত হিংসা বিদ্বেষ, এগুলো ছড়াবো না। আমরা সমাজে সবসময় বিশুদ্ধতা ছড়াবো। সমাজে এমন কোনো কিছু ছড়াবো না যার মাধ্যমে অকল্যাণ হয়, দেশের অকল্যাণ হয়, এমন কোনো কাজ আমরা করব না। তাহলেই দেশের শান্তি ফিরে আসবে। একটা কথা মনে রাখবেন, আমি যদি আপনার সমালোচনা করি বা আপনার কোনো কাজ আমার অপছন্দনীয়, আমি যদি সেটা সঙ্গে সঙ্গে আপনাকে বলি, আপনি কিন্তু এটা রিয়্যাক্ট করতেই পারেন। কিন্তু হ্যাঁ, আস্তে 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 আপনাকে যদি কাজের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয় তাহলে আপনি সেই কাজটা সহজেই গ্রহণ করবেন। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা বলা প্রয়োজন যে এই পৃথিবীতে এমন কতগুলো মানুষ আছে যাদেরকে আপনি হাজারো সুবিধা দিবেন, এরপরেও সে বলবে আমার আরও চাই, আরও চাই। তার এই সুবিধাগুলো পেয়েই সে স্যাটিসফাইড না, সে আরও চাই। হ্যাঁ, এই যে বেশি অতি চাওয়া বা আকাঙ্ক্ষা, এইটা কিন্তু তার জন্য হিতের বিপরীত হতে পারে। এখানে বাঙালির একটা কথা বলে যে বাঙালিরা সুখে থাকলে ভূতে কেলায়। হ্যাঁ, কথাটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই কথাটা কিন্তু সত্য হয়ে থাকে। হ্যাঁ, দেখবেন আমাদের সমাজের কিছু মানুষদের ক্ষেত্রেও এটা ঘটে থাকে, বা এমনকি আমাদের ক্ষেত্রেও বা আমার ক্ষেত্রেও এরকম কিছু সিচুয়েশন ঘটেছে, আমি দেখেছি। হ্যাঁ, সুতরাং এলোমেলো কথাগুলো বললাম। মোট কথা আমরা যেটাই করি না কেন আমাদের শান্তি চাই, দেশটাকে আমরা সুন্দরভাবে গড়তে চাই। এই সুন্দরভাবে গড়ার জন্য আমরা লজিক্যাল সমালোচনা করব। মনে রাখবেন, আমরা যদি যত বেশি সমালোচনা করব তত বেশি দূরে সরে যাব। এই কারণে আমরা কোনো কিছু ভাঙব না, আমরা কোনো কিছু গড়ব শুধু। যে কথা বা যে আলোচনার মাধ্যমে আমাদের দূরত্ব বেড়ে যায়, হ্যাঁ, সেগুলো আমরা এড়িয়ে চলব, এবং যে কথার মাধ্যমে আমার এবং আপনার মধ্যে মিলে যায় সেগুলোই আমরা অ্যাকসেপ্ট করব। অর্থাৎ আমরা ভাঙ্গার চেয়ে গড়বটা বেশি। আমি বললাম ভাঙ্গার চেয়ে আমরা গড়ব বেশি, তাহলে দেশে শান্তি ফিরে আসবে।